আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। শীতের এই সিজনে অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর সব ধরনের সবজি দিয়ে শুটকি মাছ দিয়ে সুন্দর একটা চমৎকার রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর তার জন্য আমি পেঁয়াজ এবং রসুন কেটে নিয়েছি, তারপর নিয়েছি বেগুন লাগবে, তারপর লাগবে মূলা, একটা মূলা লাগবে এখানে ছোট সাইজ। আর এখানে লাগবে হচ্ছে আমার সিম এবং আলু। আর যেভাবে কেটে নিয়েছে আলুটা সেম এভাবে কাটতে হবে, তাহলে রান্নাটা পারফেক্ট হবে। আর ওইদিকে আমি পাতা শুটকি নিয়েছি, সেটাও আমি একটু ভেজে নিচ্ছি শুকনোভাবে, পুরো পুরো করে ভেজে নিব আমি। আর এইভাবে ভাজলে শুটকি মাছটা খেতে এবং শুটকি মাছ থেকে এক্সট্রা একটা গ্রান বের হয়, যেটা খেতে অনেকটাই টেস্ট বাড়িয়ে দেয়। এটা মোটামুটি লাল লাল করে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পর্যায়ে ভেজেছি এবং নামিয়ে নিয়েছি। আর এখন একটা প্যানে তেল এবং পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিলাম। এখানে কাঁচামরিচটাও ভালোভাবে দিতে হবে। আর যেহেতু শুটকি মাছ একটু ঝাল ঝাল করব আমি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে ভাজা হলে এখানে আমি মশলা অ্যাড করব। এখানে আমি 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো দিয়ে নিলাম, আর পানিটাও দিয়ে নিলাম যেন ভালোভাবে কষানো যায় মশলাটা। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো হাফ চামচ দিয়ে নিচ্ছি। এটা আমি ভালোভাবে কষাবো। এখন কষানোর জন্য আমি আরেকটু পানি ইউজ করব, যেহেতু পানিটা কম মনে হচ্ছে, যেন ভালোভাবে কষানোটা যায়। আর এই শুটকি মাছের এই পর্যায়ে প্রচুরভাবে ভালোভাবে কষাবেন, যেহেতু আমি এখানে পানি ইউজ করব না, আর পানি ছাড়া আমি রান্নাটা রান্না করব। আমাদের ফ্যামিলিতে ছোট বড় সবাই এই শুটকি মাছের তরকারিটা অনেক পছন্দ করে। স্বাদ মতো লবণটাও দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি শুটকি মাছটা দিয়ে নেব। একটু ধুয়েও নিলাম দ্বিতীয়বার। এখানে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে নেব প্রথমে মূলাটা। এই শুটকি মাছের বিশেষত্ব হলো এই মূলা এবং বেগুন আর হচ্ছে সিম আর আলু, এই চারটে উপকরণে এই শুটকি মাছটা রান্না করলে ভীষণ টেস্ট হয়। এখন সিম এবং আলুটাও দিয়ে নিচ্ছি, এটাও ভালোভাবে আমি কষাবো।
তারপরে বেগুনটাও দিয়ে নিব। আর এই সবজি থেকে যে পানিটা উঠবে এই পানিটাই আমি রান্নাটা শেষ করব। এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। আর শুটকি মাছে এক্সট্রা পানি ইউজ করলে সবগুলো সবজি একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। এটা আমি ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এটা বারবার ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে আমি পানি ইউজ করবো না তার জন্য। আমার এই পানিতেই সবজিটা সবগুলো সবজি একসাথে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি বারবার ঢাকা দিব এবং নাড়াচাড়া দিব। মোটামুটি মশলার সাথে সবজিটা আমার মিশে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি যতটুকু মশলা দিয়েছিলাম সবগুলো সবজিতে পারফেক্টভাবে মিশে গিয়েছে। এ পর্যায়ে জালটা আমি কমিয়ে দিব, একদম মিডিয়াম রাখবো, যেন পানিটাও আর ধীরে ধীরে শুকায় আর আমার সবজিটাও সিদ্ধ হয়ে যায়। অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে, রান্নাটা আমার হয়নি পুরোপুরি, আরও হবে। আমি আরও ঢাকা দিব, আবার নাড়াচাড়া দিব। আশা করছি এইভাবে রেসিপিটি ফলো করলে আপনারা ভীষণ মজা পাবেন। এটা আমি আবার ঢেকে দিব। এখানেও জালটা একদম কমিয়ে দিব, তারপর আবার নাড়াচাড়া দিব। এইভাবে এটাই হচ্ছে এই রান্নার প্রসেস। এইভাবে রান্না করলেই এটার মধ্যে পরিপূর্ণ টেস্ট পাওয়া যায়। আর গরম ভাতের সাথে তো অনেক মজা। এই শুটকি মাছের তরকারি দিয়ে এত ভাত খাওয়া যায়, আঙ্গুল চেটে পুটে খাবে ছোট বড় সবাই, যেটা আমার বাসায় করে সবাই।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়েন। আর বাসায় এইভাবে অবশ্যই ট্রাই করবেন শুটকি মাছের তরকারিটা, আর কমেন্টে জানিয়ে দিবেন যে কতটা টেস্ট হয়েছিল। আর রান্নার শেষ পর্যায়ে এইভাবে একটু নেড়ে চেড়ে এইভাবে একটু করে দিবেন ভাজা কাটার সাহায্যে, তাহলে দেখতে এবং খেতে দুটোই ভালো হবে। আমি এই তরকারিটা রান্না করলে সবসময় এরকমভাবে রান্না করি, এরকমভাবে করে থাকি, তাহলে আরও টেস্ট মনে হয় যে আমার কাছে বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন অলরেডি তেলটা ছেড়ে দিচ্ছে। আর এখানে কি লেভেলের টেস্ট হয়েছে সেটা বুঝতে পারছেন। এখানে আমি আবার উল্টো পাল্টো করে নেড়ে দেখাচ্ছি কি লেভেলের একটা টেস্ট হয়েছে এটা। আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিবডি।